ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা ইসরায়েলি হামলার প্রসঙ্গে এক ভিডিও বার্তায় সতর্ক করে বলেছেন, এটি কেবল শুরু। গাজায় ইসরায়েলি যুদ্ধবিমানগুলো থেকে ব্যাপক পরিসরে হামলার পর নেতানিয়াহু এমন মন্তব্য করলেন। যদিও ইসরায়েলি বাহিনীর দাবি, তারা শুধু হামাসকে লক্ষ্যবস্তু করেই হামলা চালিয়েছে। সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
গত ১৯ জানুয়ারি গাজায় প্রথম দফা যুদ্ধবিরতি কার্যকর হয়। প্রায় ধ্বংসস্তূপে পরিণত হওয়া গাজায় নিজ নিজ বাড়িতে ফেরেন বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা। এরই মধ্যে দ্বিতীয় দফার যুদ্ধবিরতি আলোচনাও চলছিল। তবে সবকিছু উপেক্ষা করে অবরুদ্ধ গাজায় হামলা চালায় ইসরায়েল। এতে নারী ও শিশুসহ ৪ শতাধিক নিহত ও ৬ শতাধিক আহত হয়েছে।
Been given the recommendation of Sa'ar and the defense establishment to go into intense fighting against Hamas.
হামলার পরপরই মঙ্গলবার রাতে ইসরায়েলের প্রধানমন্ত্রী Netanyahu বলেছেন, ফিলিস্তিনের গাজা উপত্যকায় হামাসের বিরুদ্ধে পূর্ণ শক্তিতে আবারও যুদ্ধ শুরু করেছে তার দেশ।
From now on, Israel will take growing action against Hamas.
হামাসের সঙ্গে আলোচনার বিষয়ে তিনি বলেন, ভবিষ্যতের আলোচনা হবে তীব্র আক্রমণের মধ্যে। আইডিএফের দাবি, তারা মূলত হামাসকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। যদিও নিহতদের মধ্যে বেশিরভাগই বেসামরিক নাগরিক, যাদের মধ্যে নারী ও শিশু রয়েছে। মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তামিম খাল্লাফ বলেছেন, গাজায় বিমান হামলা যুদ্ধবিরতি চুক্তির সুস্পষ্ট লঙ্ঘন। Sudipta Mahmud, Channel I.